সজীব ওয়াজেদ জয় নাকি লন্ডনে আসছেন এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য এবং লন্ডন হয়ে তিনি ভারতে যাবেন। সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রাষ্ট্রীয় প্রোগ্রামে যোগ দিতে ব্রিটেনে আসছেন। যুক্তরাজ্য আওয়ামী লীগ সেই সফরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে।
তার নির্দেশে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে বাংলাদেশে শত শত পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে।
কিন্তু পাঁচ আগস্টের আগের এক মাস যেই বাংলাদেশে হত্যাকাণ্ড হয়েছে এবং সেটার অভিযোগ আপনাদের উপরে আছে। লন্ডন সফরকে কেন্দ্র করে ঠিক একই ধরনের কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন, এতে কি আপনাদের মনে হয় না যে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে?
অত্যন্ত সুন্দর বলেছেন।
রাষ্ট্রীয়ভাবে আসা মানে তো এক ধরনের স্বীকৃতি পাওয়া, তিনি তো আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েই গিয়েছেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস একটি রাষ্ট্রীয় প্রোগ্রামে যোগ দিতে ব্রিটেনে আসছেন। যুক্তরাজ্য আওয়ামী লীগ সেই সফরকে প্রতিহত করার ঘোষণা দিয়েছে, নানান কর্মসূচি তারা গ্রহণ করেছে। আমার সাথে উপস্থিত আছেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। ফারুক ভাইয়ের কাছে জানতে চাইব যে আপনারা আসলে কি কি ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে।
মোহাম্মদ ইউনূস বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছেন এই ব্রিটেন সফরের সময়। আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলতে চাই, ডক্টর ইউনূস একজন অবৈধ, অসাংবিধানিক, অনির্বাচিত একজন মানুষ। তার কোনো বৈধতা নেই বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার। কারণ ইউনূস একজন রক্তাক্ত মানুষ। তার নির্দেশে মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে বাংলাদেশে শত শত পুলিশ অফিসারকে হত্যা করা হয়েছে, হাজার হাজার ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ এবং বাঙালিদেরকে হত্যা করা হয়েছে।
কিন্তু আপনি যে হত্যার অভিযোগগুলো এনেছেন সেগুলো তো পাঁচ আগস্টের পরে, কিন্তু পাঁচ আগস্টের আগের এক মাস যেই বাংলাদেশে হত্যাকাণ্ড হয়েছে এবং সেটার অভিযোগ আপনাদের উপরে আছে, আওয়ামী লীগের উপরে আছে, সেই বিষয়ে আপনারা এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো বক্তব্য দেননি।
অত্যন্ত ক্লিয়ারলি আমরা বলতে চাই, আপনি সাংবাদিক হিসেবে আপনি গিয়ে খোঁজ নেন, যারা তথাকথিত সমন্বয়ক তারাই বলছে আমরা হত্যা না করলে, আমরা বাড়ি বত্রিশ নম্বর বাড়ি না জ্বালালে এখানে আমাদের আমরা মাননীয় প্রধানমন্ত্রী, নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা আউটমাস্ট করতে পারতাম না। তারাই বলছে, তারাই বলছে। এবং ডক্টর ইউনূস নিজে বলেছেন আমেরিকায় বিল ক্লিন্টন ফাউন্ডেশনের সভায়, it was a meticulous design, এর মাস্টার মাইন্ড হচ্ছে
মাহফুজ
মাহফুজ। তো মাহফুজকে, মাহফুজ একজন শিবিরের রক কাটার নেতা। মাহফুজ, তাজুল, যারাই আজকে ইউনূস সাহেবের আশেপাশে রয়েছে,
কিন্তু মাহফুজ তো আবার শিবিরের বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে বক্তব্য দিয়ে সমালোচিত হয়েছেন, পরবর্তীতে ক্ষমাও চেয়েছেন।
এই এই বক্তব্য এই বক্তব্য দিচ্ছে নিজেকে বাঁচার জন্য, কারণ বাংলাদেশের মানুষ, আঠারো কোটি মানুষ এখনো মুক্তিযুদ্ধের পক্ষে।
এখন লন্ডন সফরকে কেন্দ্র করে আপনারা কি পরিকল্পনা গ্রহণ করেছেন?
আমরা কাজী যেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং জাতির পিতা, জাতীয় চার নেতা এবং মুক্তিযোদ্ধাকে নিয়ে তামাশা করছে, তিনি লন্ডনে আসছেন। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে এবং প্রবাসী বাঙালিরা, শুধু আওয়ামী লীগ নয়, এখানে এখানে আওয়ামী লীগ আমরা তো অবশ্যই তাকে তাকে আমরা রুখে দাঁড়াবো, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, তাকে আমরা প্রতিহত করব। যেখানেই যাবে সেখানেই প্রতিরোধ। ইউনূস সাহেব যেই প্রোগ্রামে যাবে, যেখানে যাবে সেখানেই প্রতিবাদ, সেখানেই তাকে আমরা প্রতিহত করব। কিন্তু শুধু আওয়ামী লীগের ব্যাপার না, এখানে প্রবাসী বাঙালিরা মুক্তিযুদ্ধের চেতনা এবং স্বাধীনতার মূল্যবোধে বিশ্বাসী হাজার হাজার প্রবাসী বাঙালিরা, তারাও তার বিরুদ্ধে সোচ্চার হয়েছেন এবং তাকে প্রতিহত করার আহ্বান জানিয়েছেন।
আমরা কিছুটা শুনতে পাচ্ছি বিভিন্ন মাধ্যমে সজীব ওয়াজেদ জয় নাকি লন্ডনে আসছেন এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য এবং লন্ডন হয়ে তিনি ভারতে যাবেন, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য আছে কিনা?
না, এই ব্যাপারে আমার সজীব জয়ের সাথে আমার কোনো আলাপ হয়নি এবং এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ এনাফ, আমরা এই প্রবাসী বাঙালিরা, কারণ যুক্তরাজ্যের মাটি বঙ্গবন্ধুর ঘাঁটি, যুক্তরাজ্যের মাটি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘাঁটি।
আর সর্বশেষ একটা প্রশ্ন আপনার কাছে করব, সেটা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন লন্ডনে রাষ্ট্রীয় সফরে আসতেন, বিভিন্ন সময় আমরা দেখেছি যে যুক্তরাজ্য বিএনপিও ঠিক একইভাবে তাকে প্রতিহত করতেন এবং আপনারা তখন বলতেন যে এতে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় প্রবাসের মাটিতে। ডক্টর ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে ঠিক একই ধরনের কর্মসূচি আপনারা হাতে নিয়েছেন, এতে কি আপনাদের মনে হয় না যে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে?
অত্যন্ত সুন্দর বলেছেন জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের বারবার নির্বাচিত প্রধানমন্ত্রী। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এই বাংলাদেশ বদলে গিয়েছে।
কিন্তু কিন্তু সর্বশেষ তিনটি নির্বাচন নিয়ে কিন্তু প্রশ্ন আছে।
কিন্তু এই নির্বাচিত নির্বাচিত প্রধানমন্ত্রী লন্ডন সফরে আসছেন, আর আজকে যিনি লন্ডন সফরে আসছেন তিনি একজন অবৈধ, তার হাত রক্তমাখা এবং তিনি অনির্বাচিত, অগণতান্ত্রিক, জোর করে জামাত শিবিরকে নিয়ে পাকিস্তানির কায়দায় তিনি আলবদর আল শামসের প্রেতাত্মা হয়ে তিনি জোর দখল করে রাষ্ট্র ক্ষমতায় আছেন।
কিন্তু তিনি তো ইতিমধ্যেই আমেরিকা সফর করেছেন, চায়না সফর করেছেন, ব্রিটেনে আসছেন, রাষ্ট্রীয় সফরগুলোতে আসছেন। রাষ্ট্রীয়ভাবে আসা মানে তো এক ধরনের স্বীকৃতি পাওয়া, তিনি তো আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েই গিয়েছেন। যে অভিযোগগুলো আপনারা করছেন সেগুলো আসলে কতটুকু টিকবে?
আমার এটা অভিযোগ নয়, এইটাই সত্য। এবং আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আমি আজকে যেই কথাগুলো বললাম আপনি গিয়ে দেখেন, আপনি খবর নেন, কারণ কোথায় যাচ্ছেন, কি হচ্ছে কি না হচ্ছে। কিন্তু আমরা অত্যন্ত ক্লিয়ারলি বলতে চাই, তিনি একজন লোভী এবং তিনি সবচেয়ে বেশি সুবিধা নিয়েছেন। তার ব্যাংক, তার ইউনিভার্সিটি, তার ডিজিটাল ওয়ার্ল্ড, তার যেই ম্যান পাওয়ার এজেন্সি নিয়ে এবং মামলা উইথড্র করেছেন। এবং ডক্টর ইউনূস একজন অনির্বাচিত, এবং এই ইউনূস সাহেব বাংলাদেশে তার কিশোর গ্যাংরা, বাংলাদেশের যেই দল, আমি যেই দলের নেতৃত্ব দিচ্ছি এই লন্ডনে, একজন কর্মী হিসাবে, একজন সহযোদ্ধা হিসেবে এই দলের আমি একটু অত্যন্ত ক্লিয়ারলি বলতে চাই, এই ডক্টর ইউনূস গ্যাংরা এই বাংলাদেশের পঁচাত্তর বৎসরের পুরানো আওয়ামী লীগ, যে আওয়ামী লীগ মৃত্যুর মিছিলে দাঁড়িয়ে জীবনের জয়গান গায়।